হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? বরাবরের মতন আজও আর একটি মাছের রেসিপি নিয়ে চলে আসলাম, আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখতে পাচ্ছেন আমি তিন ধরনের মাছ নিয়ে নিলাম। আর এই মাছটাকে আমাদের এখানে বেশিরভাগ কাজলি মাছ নামে বলে, তো এই পাতলা টাইপের মাছের নাম। আর হচ্ছে এখানে এই যে একটু মোটা টাইপের যেটা আছে ওইটাকে বাইয়া চেলা বলা হয়, আবার একটু ওই মাছটাকে বলা হয় রানী মাছ। তো এইটা হচ্ছে নদীর মাছ, এটা সব দিন পাওয়া যায় না। এই ঠান্ডার মৌসুম আসলে ওই মাছটা আমাদের এখানে একটু বেশি পরিমাণ পাওয়া যায়। তো আজ আমি এই মাছটাকে রান্না করব আর ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। তো এখানে সবগুলা মাছ আমি কেটে তারপরে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর এখন আমি একটি চুলায় কড়াই বসিয়ে দিলাম আর তাতে বেশ খানিক সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হওয়ার পর এখানে রসুন বাটা আর পেঁয়াজ বাটা আমি একসাথে বেটে নিয়েছি, ওইটা ওই গরম গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব, ভালো করে নাড়াচাড়া করব যাতে এই বাটা পেঁয়াজগুলো একদম ব্রাউন কালার হয়ে যায়। তো এখানে অনেকক্ষণ নাড়াচাড়া করার পর একদম তেল শুকিয়ে গেছে আর আমার মশলাটাও ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে কিছু পরিমাণ দিলাম পানি। পানি দেওয়ার কারণ হলো আমি গুঁড়া মশলা দেব, তো এর আগে আমি একটু পরিমাণ পানি ব্যবহার করি কারণ নিচে না লেগে যাওয়ার জন্য। তো এখন দিলাম আমি এক চামচ ধনিয়ার গুঁড়া, তারপরে এক চামচ হলুদের গুঁড়া আর অল্প আস্ত সরষা, তারপরে মরিচের গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করব, ওই মশলার সাথে একদম মিক্স করে নেব। এখন আমি দিয়ে দিলাম দুইটি টমেটো একটু ছোটো ছোটো করে কেটে তারপরে ওই মশলার মধ্যে দিয়ে দিলাম। আর দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব। টমেটোটা একদম গলিয়ে নেব। আর ওই রকম রান্না করলে ঝোলটাও একটু ঘন ঘন হয়, তাই আমি মশলার সাথে একদম মিশিয়ে নিচ্ছি। আর এতক্ষণ ধৈর্য সহকারে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ সাপোর্ট করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি অন রাখবেন আর প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। তো এখন মশলা কষানো হয়ে গেছে আর এবারে আমি দিয়ে দেব সবগুলা মাছ। তো এখন আমি সবগুলা মাছ দিয়ে দিলাম আর একটু নেড়ে দেব, মাছের সাথে মশলাটা মিশিয়ে নেব, কারণ এখানে লাড়তে হবে, তা না হলে একটু পরে আর নাড়া যাবে না, ওইটা ভেঙে যাবে। তো আমি একটু সাবধানে মাছগুলোর সাথে মশলাটাকে একদম মিশিয়ে নিচ্ছি। আর এখানে একটু পাঁচ মিনিটের জন্য অল্প আছে ওইভাবে রেখে দেব। তারপর আমি এখানে দিয়ে দিলাম কিছু গরম পানি, আর ওইটা আপনাদেরকে দেখানো হয়েছে না, স্কিপ হয়ে গেছে। তো গরম পানি দিয়ে এখানে আমি আরও পাঁচ মিনিট জাল করে নেব, তারপর আমি নামিয়ে নেব। তো এখানে আমার আজকের রেসিপিটি হয়ে গেছে। কেমন লাগলো আশা করি আপনারা কমেন্ট করে জানাবেন। আর যাদের কাছে ভালো লাগবে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার অন্য একটি রেসিপি নিয়ে আসব। আল্লাহ হাফিজ সবাইকে।